গোটা পৃথিবীটা কি শেষমেশ আগুনের গোলা হয়ে যাবে? জুলাই মাসে ইউরোপীয় ইউনিয়নের সংস্থা কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিস প্রকাশ করা রিপোর্ট যেন সেই দিকে ইঙ্গিত দিচ্ছে। এই সংস্থার রিপোর্ট উল্লেখ করে বিভিন্ন সংবাদ মাধ্যম জানাচ্ছে যে কিভাবে বারবার বিশ্বের গড় উষ্ণতম দিনের রেকর্ড ভেঙে যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের জলবায়ু পর্যবেক্ষণ কর্মসূচি অনুযায়ী দু হাজার তেইশকে হারিয়ে এ বছরের একুশে জুলাই গড় তাপমাত্রার রেকর্ড তৈরি হয় সতেরো দশমিক শূন্য নয় ডিগ্রি সেলসিয়াস। এটি ছিল চুরাশি বছরের পুরনো রেকর্ড ভাঙা গরম। তবে এটাই শেষ নয়, ঠিক তার একদিন পরেই বাইশে জুলাই বিশ্বব্যাপী গড় তাপমাত্রা ধরা পড়ে সতেরো দশমিক ষোলো ডিগ্রি সেলসিয়াস। এইভাবে ফি বছরই তাপমাত্রা বেড়ে চলার রেকর্ড গড়ে চলেছে আমাদের ধরিত্রী। কিন্তু কেন এমনটা হচ্ছে? জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত বেড়েই চলেছে। প্রচণ্ড গরমের কারণে চরম সমস্যায় পড়ছে সভ্যতা। বিজ্ঞানীদের সতর্কবার্তা মাথায় রেখেই গোটা বিশ্ব তীব্র তাপ মহামারীতে ভুগছে বলে সতর্ক করে দিয়েছেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আবহাওয়ার নানা চরম প্রভাব দেখা দিচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। জলবায়ুর বেখেয়ালি এই বদলের ফলে আফ্রিকায় একদিকে বন্যা, একদিকে খরা। আমাজন ও এশিয়ার বিভিন্ন দিকে তাপপ্রবাহের পাশাপাশি বন্যার খবর আসছে ইউরোপ থেকে। গত এপ্রিল ও মে মাসে চরম গরমে পুড়েছে ভারত সহ এশিয়ার কিছু অঞ্চল। এমন পরিস্থিতিতে বারবার সতর্ক করেছে বিশ্ব আবহাওয়া সংস্থা বা ডব্লিউএমও। এখনো পর্যন্ত দু হাজার চব্বিশ সালে যে চরম আবহাওয়া দেখা গেছে তা রীতিমতো খারাপ বলেই ইঙ্গিত করেছে এই সংস্থা। বিজ্ঞানীরা বলেছেন যে দু হাজার চব্বিশ সালটি আগের বছরের থেকেও অনেক বেশি উষ্ণ বছর হিসেবে রেকর্ড করতে পারে। এর জন্য একটা বড় অংশের বিজ্ঞানীরা দায়ী করেছেন জলবায়ু পরিবর্তন ও এল নিনোকে। তবে শুধু জলবায়ু পরিবর্তনই নয়, অনেকেই বলছেন কয়লা, তেল ও গ্যাসের বাড়াবাড়ি ব্যবহার এবং গ্রিন হাউস গ্যাসের নির্গমনও একটি বড় কারণ।
কিভাবে লাগাম টানা যাবে পরিবেশের এই পরিবর্তনে? নাকি সবই ছেড়ে দেওয়া হবে ভবিতব্যের হাতে? এই সংকটে লাগাম টানতে জি টোয়েন্টি দেশগুলোকে এখনই ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তার বার্তা, জলবায়ু নিয়ে আমাদের হাত গুটিয়ে বসে থাকার যে রোগ, সেটার বিরুদ্ধে লড়াই করতেই হবে, না হলে বাঁচানো যাবে না আমাদের পৃথিবীকে।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।